এখন আমাদের হাড়ে খুলবে, ঠিক আছে? এতক্ষণ ঢাকা ছিল, চলো।
ফাইনালি আমাদের মাটন রেডি একদম। গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে সকালটা শুরু হচ্ছে তোমাদেরকে সঙ্গে নিয়ে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আজকে আমরা সারাদিন কি করছি সারাদিন সেটা তোমরা দেখতে থাকো শুধু। চলো এখন রান্না বান্না করবো, আজকে মাটন হবে বাড়িতে। আর সকালে টিফিনটা এখন আমরা করিনি।
তাই সকাল সকাল আমি গিয়ে মাটনটা নিয়ে এসেছি, আর এ অলরেডি ধুয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ সব, হ্যাঁ কাজ বাজ চলছে এখন, কাটাকুটি সব চলছে, মানে রসুন টসুন যেগুলো দিতে হয়। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, চলো।
ওকে চলো। এই যে আর বাবা বাজার থেকে চলে এসেছে, বাবা বাজার করেও নিয়ে এসছে না?
ও বলতে পারে না, এই যে বাজারে নিয়ে এসছে, এই যে বাবা বাবা আজকে নিয়ে এসছে লাল শাক, লাল শাক নিয়ে এসছে।
এই যে বাবা বাজার নিয়ে এসছে, কি নিয়ে এসছে? লাল শাক।
লাউ,
এখানে লাউ, সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী, সাধের লাউ। আরো কিছু আছে, টমেটো আছে, শসা আছে, স্যালাড করবো তাই জন্য।
বাস
আর মাটনটা দেখিয়ে দে, চলে এই যে আমাদের সেই বহু প্রতীক্ষিত মাটন।
এই যে আমাদের মাটন। বাস তাহলে আজকে দুপুরে আমাদের কি কি হচ্ছে?
আজকে হচ্ছে ভাত, মাটন হচ্ছে, শাক হচ্ছে, লাল শাক হচ্ছে, আর সবজি আছে সব মেশানো তরকারি, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, খাওয়া উচিত সবারই, তো
মাটন, সবজি।
বাস আর
সেটাই হবে। আর সব থেকে বড় আকর্ষণ হচ্ছে, মানে আকর্ষণ মানে কি, মানে আমাদের কাছে সেটা খুব আনন্দের ব্যাপার, যেটা হচ্ছে আজকে আমাদের গ্যাসে নয়, আজকে রান্না হবে কাঠে,
কাঠে, আর কোথায় হবে? বাইরে,
বাইরে খোলা আকাশের নিচে কাঠে রান্না হবে, হাঁড়িতে রান্না হবে।
হাঁড়ির মধ্যে রান্না হবে। এই আমাদের কাটা হয়ে গেল সবজি, সবজি না মানে রসুন আদা পেঁয়াজ।
সবজি না মানে রসুন, আদা, পেঁয়াজ যেগুলো লাগে। তো মাংসটা ম্যারিনেট করে আগে রাখা হবে, তারপর রান্না হবে।
কাটে কাটে
তো এখন এই যে মিক্সিতে এখন পেস্ট করব, তো চলো
কাঠ আছে নাকি দেখো, বের করো।
মাংস ম্যারিনেট করার জন্য দই নিতে আসলাম। ফাইনালি আমাদের দই নেওয়া হয়ে গেল। মিষ্টির দোকান থেকে এখন দই নিয়ে নিলাম। দাও, আদা করে পেস্ট হয়নি, এটা সাইডে রাখো।
করবো
এখানে মাটনের সঙ্গে এখন যাবে এই,
এখন পেঁয়াজ, আদা আর রসুন পেস্ট দেওয়া হয়েছে। এবার টমেটো আর লঙ্কা পেস্ট দেবো। আর ওখানে মানে মাংসটাকে আমরা ম্যারিনেট করছি এখন। মিট মশলা এখানে কি কি দেওয়া হয়েছে একটু বলে দে।
এখানে দেওয়া হয়েছে আদা রসুন বাটা পেস্ট, টক দই আর টমেটো কাঁচা লঙ্কা বাটা, মিট মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ, চিনি, নুন, আর কি শোনাই, ব্যাস।
আছে
একটু তেল দাও, তেল তেল
কাশ্মীরি তেল দেবো, কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেবো।
এখানে কাশ্মীর লঙ্কা গুঁড়ো নেই এর মধ্যে।
একটু বেশি করে তেল দাও। বাবু এখানে
এই যে মাংস ম্যারিনেট করছে।
রসুন কই? হ্যাঁ,
দিকটাই করো। আর হবে এই যে শাক ভাজা।
শাক তো শাকও তো হয়নি,
হ্যাঁ তাই তো বললাম।
তো শাক তো বাইরে জল।
এখন ও আবার এ করছে,
কি করতে হবে মানে জল
শাক ভাজা করবি তো?
কি করছো?
শুকিয়ে গেলে তারপরে
হ্যাঁ, নাইতে ভালো করে ভাজা
এখন শাক করছে, লাল শাক।
লাল শাক
রসুন দিয়েছো গোটা?
গোটা না থেতো করে,
হ্যাঁ, গোটা না, সেদ্ধ করে
থেতো করে দিয়েছো।
থেতো না করলে রসুনের যে ফ্লেভারটা আসে সেটা বেরোবে না, সেই জন্য থেতো করা হয়।
ব্যাস রান্না শিখে গেছি। ওরে বাবা রে। ফাইনালি আমাদের সেট আপ কমপ্লিট, তাই তো? এখন ভাত খাচ্ছে টুকি। আমাদের সেট আপ কমপ্লিট হয়ে গেছে। এখানে হবে আমাদের উনুন, এখানে আগুন জ্বলবে আর এখানে মাটন হবে। উপরে ছাউনি দিয়ে দিচ্ছি, আবার উপর থেকে কোনো পোকামাকড় কিছু নিচে পড়বে না। আমাদের কাছে অনেক পেয়ারা হয়েছে, দেখবে? এই দেখো, ওই দেখো পেয়ারা, আরো অনেক পেয়ারা হয়েছে গাছে, ভর্তি ভর্তি পেয়ারা। আমাদের একটা স্পেশাল আরো গাছ রয়েছে, সবেদা গাছ, তোমাদের দেখাচ্ছি। এই দেখো সবেদা হয়েছে, এই দেখো সবেদা আস্তে আস্তে বড় অনেক জায়গায় হয়েছে, অনেক অনেক জায়গায় হয়েছে সবেদা, পরে দেখাবো। বাবা যে কাঠও কাটছে, রান্নার জন্য কাঠ কাটছে বাবা। কাঠ খুঁজে খুঁজে নিয়ে আসছে, কোথা দিয়ে কোথা দিয়ে কাঠ খুঁজে নিয়ে আসছে। ওই দেখো, এই দেখো। তুমি কি দিয়ে খাচ্ছ? এ কালকে যে চপ নিয়েছো, চপ দিয়ে খাচ্ছ তুমি? হ্যাঁ, এই দেখেছো, এ কালকে চপ নিয়ে এসছে, চপ দিয়ে খাবে।
সব দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে,
চপ দিয়ে জল ঢালা ভাত ভালো লাগে,
খুব ভালো লাগে।
কালকে চপ দিয়ে ভাত খাচ্ছে আর সব মেশানো তরকারি দিয়ে, তাই তো?
আর ডালের বড়াও হয়েছিল, মুসুর ডালের বড়া।
ব্যাস। পুরোনো যুগে আগে এরকম ভাবে মাটিগুলোকে মাখিয়ে এর সঙ্গে এরকম
সার্ফও দিতে হয় তো নাকি?
সার্ফ কেন দেয়?
জানি না, সেটা তো বলতে পারবো না, দিদি বলতে পারবো।
এ সার্ফ দিতে হয় নাকি এর মধ্যে?
হ্যাঁ দিদি বলছিল যে তাড়াতাড়ি।
সার্ফ দিতে হয় না।
ও আমি জানি কেন, তাড়াতাড়ি ঘষলে তাড়াতাড়ি সার্ফের সাথে ইয়ে হলে না তাড়াতাড়ি উঠে যাবে, যখন মাজা হবে তখন তাড়াতাড়ি উঠে যাবে। আর একটু দিতে হয় মনে হয়।
এদিকে আমার সেট রেডি হয়ে গেছে মাটনের জন্য, যে কাঠও কাটা হয়ে গেছে। আমরা এখন আগুন জ্বালাবো, আগুন।
আলুটা ঢাক, সব ঢেকে রাখ।
আলুটা ঢাকো। বল
আগে পাতলা পাতলা করে
গেছে আগুন।
কাদা মাটাচ্ছে।
কালি তালি হবে না,
আলু ভাজতে হবে ফার্স্টে।
আলু তো ভাজবে, কালি তালি হবে না। আমার
উনুনে
বাহ, সুন্দর আগুন ধরে গেছে।
সুন্দর রান্না তৈরি হবে।
ক্রেডিট বাবার, আগুন ধরিয়ে দিয়েছে, বাপন পারছিল না। ব্যাস ব্যাস, আহা হা হা।
খাঁটি সরষের তেল, এই আমাদের খুন্তি খ্যাট খট খট খ্যাট খ্যাট।
এই আর একটা থালা লাগবে।
আমি
আমি
সাঁড়াশি লাগবে,
সারাশি সারাশি দিতে আগুন নিভে যাচ্ছে তো।
ও বাবা জ্বলবে, ও জ্বলে যাবে আবার।
জোর আস্তে আস্তে হবে।
সারাশি সারাশি করছে। এবার মাটনটা কষানো হবে মনে হয়, তাই তো? তেল দিয়ে ফোড়ন দিয়ে এরকম কষানো।
ফোড়ন আবার ফোড়ন পড়বে।
এই যে রাঁধুনি, এই যে রাঁধুনির ঘাম বেরিয়ে গেছে রান্না শুরুর আগে।
এ পাশে এ পাশে এ পাশে ভাত যাচ্ছে।
ফার্স্টে আমি দিচ্ছি এখন তেল। ফার্স্টে হলো তেল। তেল। এরপর আমাদের ফোড়ন,
জিরে লাস্টে দিবি, আগে তেজপাতা শুকনো লঙ্কা দে,
আগে শুকনো লঙ্কাটা ইয়ে করে দে, শুকনো লঙ্কাটাকে চিড়ে দে।
আগে আমাদের তেজপাতা শুকনো লঙ্কা। প্রথমে গেলো তেজপাতা,
হ্যাঁ, তেল হয়ে গেছে।
তারপর শুকনো লঙ্কা,
হুম।
গরম মশলা,
হচ্ছে গরম মশলা, গরম মশলা ফোড়ন, হচ্ছে জিরে ফোড়ন।
জিরে ফোড়ন। দে দে দে, না দে না, তাতে না দে।
বাস খুন্তি
ইয়ে তো কাঠের আগুন হেভি ইয়ে
গামলা ইয়েটা।
দে, মাটনটা দে, দে মাটন দে।
ছাড়বো।
ম্যারিনেট করা সে মাংস। এদিকে চলে আসে, এদিকে চলে আসে।
মানে কষানো হয়েছে।
এখনো কষাচ্ছি। এখন আমাদের হাড়ে খুলবে, ঠিক আছে? এতক্ষণ ঢাকা ছিল, চলো।
ও হো হো হো,
এই যে এখন আলু সেদ্ধ হয়ে গেছে, মাটনও মোটামুটি ভালো করে সেদ্ধ হয়ে এসেছে। আমাদের মাটন রান্না হয়ে এসছে। জমিয়ে খাবো আমরা। রাখো। আলু সেদ্ধ হয়ে গেছে, কেটে দাও।
ফাইনালি আমাদের মাটন রেডি, একদম লাল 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 আর ঝাল ঝালে অবশ্য হয়েছে, একটু টেস্ট করে দেখেছিলাম আমরা।
মাটনের ঝোল লাল লাল, বাস।
রাঁধুনি এবার আমরা খেয়ে পরে বলবো, পরে রিভিউ দেবো তোমাদের কেমন হয়েছে না হয়েছে।
হ্যাঁ
তো কেমন লাগছে রান্নার পরে বান্না করতে?
কেমন লাগছে? সব শাস্তি আমাকে দিচ্ছে, যে কেউ বলবে না যে কয়লা হারিয়ে তোমার মাজতে।
দিদিও করেছে রান্না।
হ্যাঁ রান্না করলাম, এদিকে এ বলছি কালো হাঁড়িটা আমাকে মেজে দিতে, কোনো মানে আছে? কারো গায়ে বলে জোর নেই, তাই আমাকে থাকাতবার পেয়েছে, তাই আমাকে ওরকম মাজাচ্ছে।
এই যে সব বাসনগুলো এখন ও মাজবে।
সব বাসন না, শুধু হাঁড়িটা।
ও সব বাসন, ও আচ্ছা আচ্ছা,
বললে হবে।
ও আচ্ছা আচ্ছা। তো ভালো করে মেজে পরিষ্কার করে দাও, চকচক করে একদম। হ্যাঁ হ্যাঁ একদম চকচকে করে।
হ্যাঁ খাটাচ্ছ খাটাচ্ছ।
না না, কাজ তো করতেই হবে। এই যে আগুনে রান্না করার পর বলছে আমার মুখে ট্যান পড়ে গেছে, বেসন লাগিয়ে দিতে, তো বেসন লাগিয়ে দিচ্ছে মুখে। আবার বলছে শশাও চোখে দিয়ে দিতে, তো শশাও আছে।
দু চোখে ধরে শশা করে দেবে।
হ্যাঁ আছে, শশা দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ বাতে এটা বাতে
এই যে স্কিন কেয়ার, আমার বরটা স্কিন কেয়ার করছে, কিন্তু আমাকে বলছে তুমি একটু বসো, তোমায় একটু লাগিয়ে দিই।
কি?
কিছু না, ভালো করে হালকা করে চোখটা রিল্যাক্স।
হুম হুম
বাবা দেখে ভয়, বাবা দেখে ভয় পেয়ে
চোখ ঠান্ডা থাকে।
হুম বাস, এবার ফোনটা রাখো।
যাবে।
আমাদের খাওয়া দাওয়া রেডি, অলরেডি খেতে বসে পড়েছে।
খাওয়া দাওয়া চলছে।
এই যে
শাক ভাজা দিয়ে খাচ্ছি, তারপর মাটন দিয়ে খাবো।
লাল শাক হয়েছে, লাল শাক ভাজা, এখানে হচ্ছে লাল শাক, ভাত আর স্যালাড।
এটা চাটনি করতে পারতাম তো।
এদিকে বাবা খাচ্ছে, টিভি দেখতে দেখতে বাবা খাবে।
চাটনিটা খায় না,
এদিকে মাও বসে পড়েছে। এই দেখো বন্ধুরা মাটন, ওহো ওহো, মাটন একটা পিস, ওই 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 লাফাচ্ছে লাফাচ্ছে, মাটন লাফাচ্ছে, আহ বাস।
একটু তুলে দেখো একটা মাটন।
শাকটা ভালো হয়েছে, শাকটা খুব ভালো হয়েছে।
ভালো আছে?
কি রান্না করেছে দেখো, রান্না করেছে,
না না, আমি করেছি, তারপরে শেষে বাইরে চলে গেছিলাম, দিদি দেখে তুলেছে।
ভালো হয়েছে রান্না। বাবা ভালো বলেছে যে রান্নাটা ভালো হয়েছে, শাকটা। এখন আমাদের মাটনে কেউ হাত ধরেনি।
মাংস আমাকে একটু তেল দাও তাহলে।
এবার মাংস দিয়ে খাবো।
এবার মাংস দিয়ে খাওয়া স্টার্ট করবে। এই যে মাংস নিচ্ছ,
খেয়ে বলবো কেমন হয়েছে। এই যে খাচ্ছি তাহলে। হ্যাঁ
চর্বিটা হেভি লাগবে না?
হ্যাঁ খাওয়া শুরু করে দিল। হুম
সত্যি মারাত্মক হয়েছে, মারাত্মক,
দেখো,
হুম
সত্যি বলছে, মানে খুবই ভালো হয়েছে, খুবই টেস্টি হয়েছে,
খাও।
হুম।
আর দিও না মাংস।
খুব টেস্টি হয়েছে, খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে, দারুণ হয়েছে, খুবই ভালো।
এবার ও তো খেলে, এবার আমি টেস্ট করি। আহা মাংস,
আনছিস মাংস?
700 বলো।
ঝোঁকে ঝোঁকে রান্না।
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে,
ওকে তোমরা না তুমি
খুব ভালো হয়েছে। বাবা রিভিউ দাও কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব টেস্ট।
খুব টেস্ট।
হ্যাঁ।
বাস
ওকে উনুনে রান্না করে সত্যি খুব মানে আমি স্যাটিসফাইড, খুব ভালো লেগেছে।
ভালো হয়েছে। বাস তুই কিছু বল।
খুব টেস্ট হয়েছে।
খুব টেস্ট হয়েছে, খুব মাংসটা ভালো লেগেছে।
মাংসটা খুব ভালো লেগেছে।
মার জন্য মা রেডি করছে, এখনো খাওয়া রেডি করেনি মা।
স্প্রাইট নিয়ে।
স্প্রাইট নিয়ে স্প্রাইট খাবো আমরা এখন। তো এখন আমরা স্প্রাইট খাবো।
চলে এসছে আমার জন্য স্প্রাইট।
দাঁড়াও, আচ্ছা পড়বে।
এখন আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে। ওখানে আজকে মানে রোজই পড়াতে যাই, আজকে রোজ টোটো করে যাই, আজকে ও ছাড়তে যাচ্ছে। তো চলো যাই।
চলে এসছে ওর বাপের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। এই যে দরজা খুলবে, কোনো ডাক বা কিছু নেই।
কি করছে?
এই যে শোনো,
পেট ডেকে এসছে।
বুঝে পেট দেখবে।
বাবা কি গরম লাগছে রে।
হঠাৎ করে প্ল্যান হলো যে আইসক্রিম খাবে,
আইসক্রিম খাওয়াবো বাচ্চাদের,
সরি খাওয়াবে তার স্টুডেন্টগুলোকে। এই যে ও স্টুডেন্ট, তাই আমি গিয়ে আইসক্রিম নিয়ে আসলাম এদের জন্য। এই স্টুডেন্টটা কুরকুরে খাচ্ছে, ঠান্ডা লেগেছে, আইসক্রিম খাবে না, তাই ও খাচ্ছে কি কুরকুরে, তুরতুরে, তাই তো?
আইসক্রিম খাবে না।
তুরতুরে তো,
না,
তাহলে
তুস্তুরে।
কুরকুরে। বাহ,
গিয়েছিলাম, দিয়ে একটু নাইটি কিনলাম, একটা ব্লাউজ কিনলাম, এসব টুকটাক কেনাকাটা করে একটু মোমো খাবো বলছি।
এই যে কাকা এখনো নাইটি বাজছে।
এই জেঠু থেকে নাইটি নিতে পারো, খুব ভালো ভালো নাইটির কালেকশন আছে জেঠুর কাছে মগরায়।
সত্যি কথা বলছি, অনেক অনেক কালেকশন আছে জেঠুর কাছে।
আসলাম জেঠু।
হ্যাঁ বাবু আসলাম। হ্যাঁ
চলো।
চলো।
ক্রেভিং হয়েছে।
তো ওর খিদে পেয়ে গেছে, এখন আমরা মোমো খাবো, তাই রাস্তায় চলে এসেছি। বাগাটি মোড়ে মোমো হয়ে গেছে রেডি। এই আমাদের মোমো, এই আমাদের এখন মোমো, গরম গরম মোমো চলে এসছে। কেমন মোমোটা? ভালো? ভিডিওটা এইটুকুই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment and share করে অবশ্যই আমাদের পাশে থেকো। তো আজকে ভিডিওটা এটুকুই, tata, good night.
Fight the fear when I feel like dying. I'm trying to fly high, but I'm not a pilot, can't deny it. There's so